আমি কারো নাম্বার ব্লক করি না। আমি চাই মানুষ আমাকে দেখে হিংসা করুক আর জ্বলুক। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো, আমি সব সকাল থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি ভিডিও করি। আমার ব্লগ চ্যানেলে দেখো অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শ্যুট করেছি সকাল সকাল। আর এই যে দেখো বন্ধুরা, আমি বেশি ভিডিও করতে পারিনি আজকে, তো দুদিন ধরে এত গরম, আমরা আজকে বেশ কিছুদিন ধরে প্রচণ্ড গরম, গরমের মধ্যে একদম ভিডিও করতে পারিনি। কালকে পরশু ভিডিও আপলোড করতে পারিনি তোমাদের কাছে। আর তোমরা অনেকে আমার আশা করি ভিডিও দেখার জন্য সব মানে সবাই বসে থাকো, যারা আমার প্রত্যেক দিন ব্লগ দেখে, যারা আমাকে খুব ভালোবাসে, তাই প্রত্যেক দিনই তোমাদের জন্য একটা ভিডিও শ্যুট করতে পারি না। আর কি বলবো, গরমের জন্য ইদানিং আর শরীর মন একদমই ভালো না, মানে কি বলবো, আর মুখে যেন একটু কী হয়েছে, একদমই ব্যস্ত, মানে একটা টেনশনের মধ্যে আমি আছি আর কি, তাই আমি ভিডিও শ্যুট করতে পারি না বন্ধুরা। তো এই যে দেখো, মানে প্রচণ্ড রোদ্রে উঠেছে তো তাই, আর দেখো একটা রোদ্রের মধ্যে একদম যেমন লাফাচ্ছে, টিনগুলো লাফাচ্ছে প্রচণ্ড। আর এত এত গরম সকাল সকালে, মানে কি বলবো আর, মানে গরমের জন্য ভিডিও শ্যুট করতে পারি না সত্যি বন্ধুরা। আর এই যে দেখো, সকাল সকালে কাজ শুরু করেছি তোমাদেরকে নিয়ে আবার একটা নতুন ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা বন্ধুরা বেশি বড় করতে পারি না, তারপর তোমাদেরকে একটু ভিডিও শ্যুট না করলে আমার ভালো লাগে না। আর আমি তো 10 মিনিটের বা 12 মিনিটের, 11 মিনিটের বা ভিডিও শ্যুট করি তোমাদেরকে। তো আজকে ভিডিওটা বড় করতে পারলাম না। এই যে দেখো, সকাল সকাল কাজ নিয়ে শুরু করেছি, বিছানাটা টাছানা গুছিয়ে নিচ্ছি। সামনে সামনে পাপা উঠে গিয়েছে, তো এরা গিয়েছে ফুটে মুখ ধুইতে গিয়েছে আর কি। তো স্কুলে যাবে ঈশানি, আজকে তো শনিবার, আজকে স্কুল নেই ঈশানের। তো মানে জামা কাপড় কিছু আছে ধুয়ে দিব আর কি। তো ওটা কালকের ব্লগ আর কি এডিট করেছি। তো দুদিনের ব্লগ, অ্যাকচুয়ালি আমি কালকে কিন্তু ব্লগ দিতে পারিনি, আমি দুদিন ব্লগ ভিডিও করিও না অ্যাকচুয়ালি, কিছু কিছু ক্লিপ নিয়ে মানে রেখেছিলাম আর কি, ব্লগ শুরু করতে পারলাম না একটু প্রচণ্ড গরমের মধ্যে কীভাবে ব্লগ শেয়ার করবো। আর তোমরা কোন জায়গাতে ভিডিও দেখছো আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর এত এত গরম, তোমাদেরকে এত গরম আছে কি না কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা আসলে তোমরা আমার ভিডিও দেখার জন্য বসে থাকো, আমি তোমার কি বলবো আর, মানে তোমরা অনেকে কমেন্ট করছো দিবে কেন তুমি ভিডিও দাও না, তুমি কেন ভিডিও দাও না। আর অ্যাকচুয়ালি আমি প্রচণ্ড মানে শরীরটাও বেশ ভালো না, মানে গরমের মধ্যে তো আর কি বলবো, মুখে যেন কী হয়ে গেছে আর কি, মানে বিশ্রীতা লাগছে আর কি, তাই আমি ভিডিও শ্যুট করতে পারছি না, মানে একদম মানে কি বলবো। আর আমার মানে কি বলবো একটা কথা জানো বন্ধুরা, মানে আমার শরীর বা আমার শরীরে কিছু হোক, মানে কিচ্ছু একটা শান্তি মোবাইলে আমার একটা টেনশনের মধ্যে থাকি, মানে আমার শরীর মন একদম ফ্রেশ থাকলে আমি সব কিছু আমার ভালো লাগে, অ্যাকচুয়ালি সবই ভালো লাগে না। একটা খিটখিট খিটখিট সারাদিন একটা খিটখিট ভাবি, মানে ভালো লাগে না, একটা মানে একটা টেনশনের মধ্যে থাকি আর কি, মানে একটা ডিপ্রেশনের মধ্যে থাকি আর কি, মানে একটা টেনশন সবসময় একটা মাথা ঘুরে, মানে আমি কি জানো একটা কী কথা বললো, মানে সবসময় মাথাটা ঘুরবে, ভালো হোক বা মন্দ হোক সবসময় মাথাটা মানে ঘুরবে, মানে দুদিন তিন দিন না গেলে মানে এই জিনিসটা আমার ঘুরবে ঘুরবে, মানে আমার একটা মানে অভ্যাস আর কি এরকম।
বাকি ভালো হোক মন্দ হোক, এর 3-4 দিন আমার মাথা ভিতরে ঘুরবে ঘুরবে, মানে এরকম একটা অবস্থা আর কি। তাই মানে 2-3 দিন না গেলে এটা আর এমন মানুষ আমি একদমই, মানে আমার মতো মানুষ কিছু আছে কি না জানি না আসলে। আমি একটা মানে ডিপ্রেশনের মতো আছি আর কি। আর এই যে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি সকাল সকালই, তাড়াতাড়ি ভাবলাম তাড়াতাড়ি করে নিবো। আর সকাল সকাল উঠতে পারি না কি বন্ধুরা, মানে এত মানে কি বলবো, মানে প্রচণ্ড গরম তো, আর অনেকটা রাত্র করে ঘুমাই, সকালবেলা উঠতে পারি না, মর্নিং করতে যেতে পারি না। এখন যে নিজে কীরকম হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না, মানে এত আলস্য হয়ে গেছে। আমি কিন্তু সেই আলস্য নয় বন্ধুরা, মানে তোমরা তো দেখো আমি কেমন আমি কিন্তু এত সই আলস্য নয়, আমি এত প্রচণ্ড আলস্য হয়ে যাচ্ছি, মানে কি বলবো আর নিজেকে নিজে বুঝতে পারছি না আমি এত আলস্য কেন জানি হয়ে যাচ্ছি। আর ভিডিও শ্যুট করতে পারি না, বাইরে তো ভিডিও শ্যুট করতে পারি না। আর বাইরে তো আমি দেখতে তো পাচ্ছ, বাইরে শর্ট ভিডিও আমি তৈরি সুন্দরভাবে করতাম। আর অ্যাকচুয়ালি ঘরেও কিন্তু করতাম আমি, সব কিছু রেডি টেডি করে আমি করতাম, কিন্তু আর অ্যাকচুয়ালি মন বয় না, মানে কেন জানি একটা মানে ডিসপ্রেশনের, মানে কি বলবো, একটা টেনশনের মধ্যে আমি থাকি সবসময় আর কি। মানে কি যেন আমার ভিতরে গুড়গুড় খুব করছে, মানে এটা আর কি, মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারবো না আর কি। তো সব কাজগুলো মানে সেরে নিয়েছি আর কি। তখন চা করেছি ঈশান আর আমি এমনি, ও তো ঈশান টিফিন দিব ঈশানকে, তো ও যাবে প্রাইভেটে দিয়ে আসবো। আর আমি ওখানে রান্না রান্না বসাবো। তো তোমাদের দাদাভাই আবার দুপুরে খেতে আসবে, তো ওর মর্জি, একদিন আসে একদিন আসে না, ভালো লাগে না। তারপরে ঠান্ডা ভাতগুলি আমার খেতে লাগে আর কি। তো না দেখো আমাদের ঘরে কিন্তু ওই মানে সকালে আর দুপুরে কিন্তু আমি তিন ডিব্বা চাল রান্না করি, বা তিন ডিব্বা বলতে 1 কেজিও না। তো আমি আমাদের ঘরে এভাবে ভাতই থাকে, তোমরা তো দেখোই। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে থাকলে অ্যাকচুয়ালি 1 কেজি চালের মতো লাগে যায়। আর মানে সারাদিন এগুলো খাইটিও থাকে, মানে একজন মানুষও খাইতে পারবো আর কি, এরকম অবস্থা ওখানে হচ্ছে আর কি। ঈশান তো স্কুল থেকে এসে অনেক সময় অনেক সময় বাড়িতেও খায়। আর ও অতটুকু অল্প কতটুকু ভাত খায়, ও ভাত খাওয়া হয় না অ্যাকচুয়ালি। আর আমি তোমাদের দাদাভাই তো কি বলবো, খাওয়া দাওয়া এই গরমের মধ্যে হচ্ছে না আর কি। রান্না বান্না বসাচ্ছি বন্ধুরা, বসিয়ে দিয়েছি আর কি। সয়াবিন তরকারি রান্না করবো, ঈশান তো সয়াবিন তরকারি খেতে ভালোবাসে। কালকে বলেছিল ঈশান, মানে স্কুল থেকে এসে খেয়ে, মানে স্কুলে খেয়ে এসেছিলো আর কি। তো বলছে মা মানে সয়াবিন তরকারি আজকে রান্না করবে। স্কুলে তো খুব রান্না করে খুবই ভালো লাগে। আর স্কুলে তো ময় মশলা দেয় না অ্যাকচুয়ালি, মানে একটা জল দিয়ে তারা একটু টানিয়ে রান্না করে, এটা খুব ভালোই লাগে খেতে। আর এটা যে বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি ভালো, আমার জন্য, আমি জানি বাচ্চারা লাগে এটা মানে ভালো, তেল মশলা নাই একদম, মানে এটা আর কি। তো এখন বাতি লাগা, সন্ধ্যা বাতি মানে সন্ধ্যা দিব আর কি। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় 6টা, প্রায় 6টা, 6:30টার মধ্যে সন্ধ্যা হয় আর কি। তো সন্ধ্যা দিচ্ছি আর কি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করলাম না, তোমরা শর্ট ব্লগ দুটোই দেখো, আশা করি ভালো লাগবে। নেক্সট ব্লগ তোমাদেরকে ভালো করে আপলোড করবো। Tata, good night.